আসসালামু আলাইকুম viewers, A H digital support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে যশোর শহরের প্রায় বিশটি প্রধান হোটেলের তালিকা ধারাবাহিকভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা আপনাদের সঙ্গেই থাকুন এবং যশোরে যারা নতুন আসবেন তারা নতুন কিছু নতুন হোটেলের বা থাকার সুব্যবস্থা কোথায় আছে এবং সাধ্যের মধ্যে কোথায় আপনি থাকতে পারবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য উপস্থাপন করব। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি হোটেল হাসান ইন্টারন্যাশনাল। এটি যশোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই হোটেলটি ব্যবসায়িক ও পারিবারিক ভ্রমণকারীদের জন্য একটি আদর্শ ঠিকানা। এটি যশোর শহরের মাইক পট্টিতে অবস্থিত। ভিউয়ার্স, আপনারা যারা যশোর শহরে যা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রবেশ করবেন, বিশেষ করে মনিহারের সামনে যদি নামেন তাহলে ওখান থেকে দড়াটানার দিকে আসতে হাসান ইন্টারন্যাশনাল আসতে পারবেন। আবার যদি যশোর পালবাড়ি মোড়ে নামেন তাহলে ওখান থেকেও ইজি বাইকে বা রিক্সা যোগে আসতে পারবেন। আবার যশোর চাঁচড়া মোড়ে নামলেও ওখান থেকে হাসান ইন্টারন্যাশনালে মাইক পট্টিতে সরাসরি চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এবার আমরা দেখতে পাচ্ছি hotel magpie. Magpie hotel Chitra মোড়ে অবস্থিত। এই হোটেলে আপনি পাবেন সুন্দর আরামদায়ক আতিথেয়তার সমন্বয় এবং এটি যশোর গাড়িখানা রোডে অবস্থিত, অর্থাৎ চিত্রা খাওয়ার রেস্টুরেন্ট আছে নিচে এবং যশোর শহরের প্রাণকেন্দ্র, সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন। এরপরে আমরা আলোচনা করব হোটেল আর এস ইন্টারন্যাশনাল। হোটেলটি নগরের ব্যস্ততম এরিয়ায় নির্মিত একটি আধুনিক সুযোগ সুবিধা এখানে আছে এবং স্থাপত্য আর উন্নত সেবার এক অনন্য উদাহরণ এই হোটেল আর এস ইন্টারন্যাশনাল। এটি এমকে রোড যশোরে অবস্থিত। এখানে ফ্যামিলি এবং এসি রুম সহজলভ্যে পাবেন। R S hotel R S international হোটেলটি মোটামুটি মাঝারি মানে সুন্দর একটি হোটেল যশোরে। এরপরে বন্ধুরা আমরা দেখব হোটেল মনিহার, একটি ঐতিহ্যবাহী নাম যশোর মানুষের মুখে মুখে। এখানে যারা আসবেন তাদের যাত্রা আরামদায়ক ও স্মরণীয় হোক। এটি যশোর মনিহার মোড়ে অবস্থিত, অর্থাৎ যশোর সিনেমা হলের পিছনে এই হোটেলটি আছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং আমরা হোটেলের ফোন নাম্বার, যোগাযোগ নাম্বার বা বুকিং নাম্বারগুলো আমরা আমাদের ভিডিও ইনবক্সে দিয়ে দিব। আপনারা সেখান থেকেই হোটেলের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনারা সংগ্রহ করবেন। ভিউয়ার্স, এরপরে আমরা আলোচনা করব Jashore I T park hotel and resort. উচ্চ মানের প্রযুক্তি পার্কের ছায়ায় নির্মিত এই হোটেলটি আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ।
এটি যশোর শঙ্করপুরে শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্কে অবস্থিত। এই হোটেলের চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ, এখানে গেলে আপনার খুব ভালো লাগবে। হোটেলের পাশেই আছে সুন্দর একটি লেক এবং হোটেলের ভিতরে অত্যন্ত সাজানো গোছানো একটি লাক্সারি হোটেলের অন্তর্গত, বা যশোর শহরে যত লাক্সারি হোটেল আছে তার মধ্যে এটি অন্যতম। এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। আমরা ভিডিও ইনবক্সে এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করে এখানে আসবেন। ভিউয়ার্স, এরপর আমরা আলোচনা করব জয়তী হোটেল যশোর। এটি রেল গেটের সংলগ্ন রেল গেট এরিয়ায় এটি অবস্থিত, অর্থাৎ যশোর পঙ্গু হাঁস পিছনে জয়তী হোটেল অবস্থিত। এটি থাকার জন্য একটি চমৎকার জায়গা। যশোর মুজিব সড়ক, এর ঠিকানা হচ্ছে যশোর মুজিব সড়ক। এটি যশোর রেল গেটের পাশেই অবস্থিত, অর্থাৎ পঙ্গু হাসপাতালের পিছনে। যারা রেল স্টেশনে নামবেন তারা খুব কাছেই এই জয়তী হোটেলটি পাবেন। আবার যারা মনিহার কিংবা দড়াটানা কিংবা পালবাড়ি মোড় নামবেন তারা রিক্সা এবং ইজি বাইক যোগে এই হোটেলে পৌঁছাতে পারবেন। এখানে নিচে খাবার রেস্টুরেন্ট আছে এবং উপরে থাকার জায়গা খুবই চমৎকার। আপনারা আসার আগে বুকিং দিতে পারবেন। বুকিং নাম্বার বা বুকিং কন্ট্যাক্ট নাম্বার আমরা ভিডিও ইনবক্সে দিয়ে দিয়ে। ভিউয়ার্স, এরপর আমরা আলোচনা করব হোটেল অরিয়ন ইন্টারন্যাশনাল। আধুনিক সুযোগ সুবিধা ও শান্ত পরিবেশে এই হোটেলটি যশোরের ভ্রমণের জন্য একটি আদর্শ হোটেল এবং যশোরের কয়েকটি লাক্সারি হোটেলের মধ্যে এটি সবার অগ্রভাগে আছে। এখানে আধুনিক সুযোগ সুবিধা আছে, এখানে জিমনেশিয়াম আছে, এখানে সুন্দর ডাইনিং আছে, এখানে সাজানো গোছানো রেস্টুরেন্ট এবং ফাস্ট ফুড সবকিছুই এখানে পাওয়া যাবে। এখানে এসি, নন এসি সহজলভ্যভাবে আছে। সহজলভ্য নয়, এটি অনেকটা লাক্সারি বলা যায়। আপনারা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিও ইনবক্সে, সেখান থেকে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ভিউয়ার্স, এরপরে আমরা দেখব হোটেল নয়ন। সাদা মাঠা কিন্তু আরামদায়ক ঘরোয়া পরিবেশ যারা খোঁজেন তাদের জন্য এটি উপযুক্ত এবং কম খরচে হোটেলটি উপযুক্ত। এটি যশোর কাপুরিয়া পট্টিতে অবস্থিত, অর্থাৎ যশোর যে স্বর্ণকারদের যে দোকান স্বর্ণপট্টি বা সোনাপট্টি, এই সোনাপট্টিতেই এই হোটেল নয়ন অবস্থিত। আমরা কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ইনবক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকেই এটি দেখে নেবেন। এরপর আমরা আলোচনা করব হোটেল মিডওয়ে। এটি পুরাতন বাস টার্মিনালের কাছে অবস্থিত, সাশ্রয়ী ও সজ্জিত থাকার সুব্যবস্থা আছে। এটি খুলনা রোড যশোরে অবস্থিত। এটা অত্যন্ত সহজলভ্য, এখানে ফ্যামিলি এখানে থাকা যাবে, ফ্যামিলি নিয়ে থাকা যাবে, কিন্তু খুব একটা মানসম্মত নয়। আপনাদের যে বাজেট অনুযায়ী আপনারা চয়েস করতে পারেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব যে নগরের প্রাণকেন্দ্রের কাছে শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত হোটেল চৌধুরী। এটিও কাপুরিয়া পট্টি যশোরে অবস্থিত, অর্থাৎ এটি চৌধুরী জুয়েলার্সের সঙ্গেই এই হোটেলটি অবস্থিত। এর পরিবেশটাও সুন্দর, এখানে সাজানো গোছানো সবকিছু। আমরা ভিডিও ইনবক্সে হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ভিউয়ার্স, এরপর আমরা যশোর শহরের একটু কাছে, এটা রাজারহাট, যশোরের রাজারহাটে অবস্থিত আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ বিকে সিটি হোটেল রাজারহাট, এটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে নতুনত্ব ও আধুনিকতার ছোঁয়ায় নির্মিত এক অনন্য হোটেল। এখানে আছে রেস্টুরেন্ট, আছে সুইমিং পুল, সবকিছুই এখানে আছে। আপনারা আগে থেকেই কন্ট্যাক্ট করবেন এবং এখানে একটু রেস্ট্রিক্টেড, এখানে প্রবেশের সময় একটা মূল্য দেওয়া লাগে। মনোরম পরিবেশ, এখানে সুইমিং পুল আছে, রেস্টুরেন্ট আছে এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বলা যায় যশোরের অন্যতম একটি রিসোর্ট। এটি থাকার জন্য এবং বিনোদনের জন্য খুব চমৎকার একটি জায়গা। এরপর আমরা আলোচনা করব এলজিইডি গেস্ট হাউস। সরকারি কর্মকর্তা ও অতিথিদের জন্য এটি উপযুক্ত নিরাপদ থাকার ব্যবস্থা। এটি পালবাড়ি যশোরে অবস্থিত, খুবই চমৎকার সাজানো গোছানো একটি গেস্ট হাউস। এরপর আলোচনা করব জেলা পরিষদ বিডি হল গেস্ট হাউস। এটি সাশ্রয়ী মূল্যে বিশ্রামের জন্য শান্ত ও পরিপাটি একটি স্থান। এটি মমিননগর, মুজিব সড়ক, যশোর, অর্থাৎ দড়াটানার পাশেই এটি অবস্থিত। এই সবের ফোন নাম্বার পাওয়া যাবে না, আপনারা এসে এখানে যোগাযোগ করে থাকবেন। সিট খালি থাকা সাপেক্ষে আপনারা থাকতে পারবেন। এরপর আমরা দেখব পানি উন্নয়ন বোর্ড গেস্ট হাউস। এটি প্রশাসনিক ভ্রমণে আসা অতিথিদের জন্য উপযুক্ত। এটি কারবালা রোড যশোরে অবস্থিত। অনেক সময় এখানে সিট খালি থাকে, এজন্য আপনি এসে দেখে শুনে এখানে উঠতে পারবেন। খুবই চমৎকার পরিবেশে এটা অবস্থিত। এরপরে আমরা দেখব সড়ক ও জনপথ বিভাগ গেস্ট হাউস। এটি দাপ্তরিক সফরের জন্য সুনিশ্চিত থাকা ও বিশ্রামের একটি জায়গা। এটাও কারবালা যশোরে অবস্থিত। এখানে আসার আগে যদি আপনি সড়ক ও জনপথ বিভাগের কেউ না হয়ে থাকে তাহলে আপনি এখানে থাকতে পারবেন, তবে এসে সিট খালি থাকা সাপেক্ষে আপনি এখানে অবস্থান করতে পারবেন। এরপর বিএডিসি অর্থাৎ কৃষি বিভাগের এটি গেস্ট হাউস। এটাও ওই বিভাগের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সংরক্ষিত নিরিবিলি পরিবেশ। এটা ঝুমঝুমপুর যশোরে অবস্থিত। এখানেও আপনারা এসে রাত্রি যাপন করতে পারবেন, তবে যদি সিট খালি থাকে তাহলে। এরপরে গণস্বাস্থ্য প্রকৌশল গেস্ট হাউস, এটি শান্তিপূর্ণ একটি পরিবেশে থাকার জন্য একটি নির্ভরযোগ্য নাম। এটি মাইকপট্টি যশোর। এখানে ফ্যামিলি নিয়েও থাকা যাবে, তবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এখানে অগ্রাধিকার দেওয়া হয়। এর বাইরেও এখানে অনেকেই থাকতে পারবেন সিট খালি থাকা সাপেক্ষে। জেলা শিক্ষা অফিস গেস্ট হাউস, অফিসিয়াল অতিথিদের থাকার জন্য সরকারি পরিবেশে গেস্ট হাউস সুবিধা এখানে আছে। এর সামনেই আছে হোটেল গোলপাতা, খুবই চমৎকার হোটেলটি। এই হোটেলের সুযোগ সুবিধা বা খাওয়ার সুযোগ সুবিধা এখানে পাবেন। এই জন্য জেলা শিক্ষা অফিস অন্যতম একটি ভালো থাকার জায়গা। তবে এটাও শিক্ষা বিভাগের সরকারি কর্মকর্তাদের জন্য, তবে সিট খালি থাকা সাপেক্ষে আপনি এখানে থাকতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবেই আমরা যশোর শহরের বিভিন্ন হোটেলের তথ্য আপনাদেরকে দিলাম। আপনারা আপনাদের অভ্যাস, পছন্দ এবং বাজেট অনুযায়ী বেছে নেবেন এবং আমার ভিডিও ইনবক্সে হোটেল সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়া আছে। আপনারা যশোর শহরে আসুন, ভ্রমণ করুন। আপনাদের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, পাশে রাখুন, পাশে থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।